তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের হয়তো মনে আছে আমরা গতকালকে অর্থাৎ 11 তারিখে সরাসরিভাবে আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত ভেরিফাইড ক্যান্ডিডেটদের লিস্ট প্রকাশ সম্পর্কিত যে আপডেটটা পাচ্ছিলাম গত সপ্তাহ পর্যন্ত, সেই আপডেটটার উপরে কিছু ইনফরমেশন কালেক্টের কাজ করেছিলাম, কিছু ইনফরমেশন কালেক্ট করেছিলাম এবং বিভিন্ন দপ্তরগুলো থেকে কিছু আপডেট পেয়েছিলাম বলে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করে জানিয়েছিলাম। এবং গতকালকে যে আপডেটটা উঠে এসেছিলো সেখান থেকে জানা যাচ্ছিল যে এই যে ভেরিফাইড ক্যান্ডিডেট এবং নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের মধ্যে যে একটা ভেদাভেদ তৈরি হচ্ছে, এই যে ভেরিফাইড ক্যান্ডিডেটদের যে একটা নির্দিষ্ট সংখ্যার কথা সামনে উঠে আসছে, এই বিষয়টা নিয়ে কিন্তু এখানে সেরকম কোনো যুক্তিযুক্ত কোনো অফিসিয়াল আপডেট কালেক্ট করা যায়নি। তাই কিন্তু যা খবর ছিল যে এই ভেরিফাইড ক্যান্ডিডেট এবং নন ভেরিফাইড ক্যান্ডিডেট সম্পর্কিত যে ইনফরমেশনটা পাওয়া গেছিলো সেটা ভিত্তিহীন একটা ইনফরমেশন বলে আপনাদেরকে জানিয়েছিলাম। তো আমরা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এই আপডেটটা দেওয়ার পরে যে ভিডিওটা আপলোড করেছিলাম এই রিলেটেড, সেখানে কিন্তু ফ্রেন্ডস অনেক ক্যান্ডিডেটই কমেন্ট করেছেন এবং তারা কিন্তু ফ্রেন্ডস অনেক ধরনের পজিটিভ বার্তা কিন্তু দিয়েছেন চাকরি প্রার্থীদেরকে। তো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও কিছুটা হলেও যাচাই বাছাইয়ের কাজ করছি। সেই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা ভিডিও ডেডিকেটেড করে আপনাদের জন্য আমরা আপলোড করব খুব শীঘ্রই। আমরা কিন্তু আপনাদেরকে গত দুদিন ধরে বারবার জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের ভেরিফাইড ক্যান্ডিডেট কোনো রয়েছেন কিনা বা কোনো ক্যান্ডিডেটের কাছে ভেরিফিকেশনের ডকুমেন্টস রয়েছে কিনা, আপনাদের কোনো ভেরিফিকেশন প্রসেস ইতিপূর্বে কমপ্লিট হয়েছে কিনা, যদি কারোর কাছে কোনো ডকুমেন্টস বা কোনো স্লিপ বা কোনো প্রমাণপত্র থেকে থাকে সেটাকে একটু জানাবেন ভিডিওর কমেন্ট সেকশনে। তাহলে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের মধ্যে যেই ভেরিফাইড নন ভেরিফাইড নিয়ে একটা কনফিউশন চলছে সেটা দূর হয়ে যাবে, এটা আপনাদেরকে জানিয়েছিলাম। তবে এই বার্তাটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যখন দিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে, তখন আপনারা কিন্তু ফ্রেন্ডস কেউ এই ধরনের কিন্তু কমেন্ট করেননি বা এই ধরনের কিন্তু আপনাদের মতামতগুলো জানাননি, এই ধরনের পজিটিভ বার্তাগুলো তখন কিন্তু দেননি। তবে গতকালকে এই ভিডিওটা আপলোড করার পরে, অর্থাৎ যেখান থেকে খবর পাওয়া গেছিলো ভেরিফাইড নন ভেরিফাইড বলে এই মুহূর্তে লিস্ট তৈরির ক্ষেত্রে কিন্তু কোনো ভেদাভেদ নেই, সেখানে কিন্তু কোনো ধরনের কোনো ডিফারেন্স নেই ভেরিফাইড ক্যান্ডিডেট নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের মধ্যে। এবং ভেরিফাইড ক্যান্ডিডেট বলে যে তথ্যটা সামনে উঠে আসছিল, যে নাম্বারটা উঠে আসছিল, যে নির্দিষ্ট সংখ্যাটা উঠে আসছিল, সেটা কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে যুক্তিযুক্ত না বলেই কিন্তু খবর ছিল। তো এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার পর থেকে অনেকেই কিন্তু কিছু পজিটিভ বার্তা দিয়েছেন, অনেকেই কিছু পজিটিভ ইনফরমেশন কিন্তু দিয়েছেন। তো সেইগুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা ডেডিকেটেড ভিডিও আসছে। তার আগে কিন্তু ফ্রেন্ডস আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলোর উপরে বেস করে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। তো যদি আমরা কোনো ইনফরমেশন জানতে পারি তাও আপনাদেরকে বিষয়টা জানাবো, আর যদি কোনো ইনফরমেশন এই টপিকটার উপরে কালেক্ট না করা যায় তা হলেও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব যে অনেক ভিউয়ার্সের আমাদেরকে যে ইনফরমেশনগুলো দিয়েছেন, যে তথ্যগুলো দিয়েছেন কমেন্টের মাধ্যমে, সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে অলরেডি রয়েছে স্ক্রিনশট আকারে। সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমরা ডিটেলসে চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তাহলে আলটিমেটলি আপনারা বুঝতে পারবেন এই নিয়োগ প্রক্রিয়ায় যেহেতু কোনো অফিসিয়াল আপডেট আসে না, তাই নিয়োগ প্রক্রিয়াটা সম্পর্কিত বেশ কিছু বিষয়ের উপরে বেশ কিছু ঘোটালা কিন্তু থেকে যায়, বেশ কিছু বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন কিন্তু প্রকাশ্যে আসে না সেরকমভাবে। তো সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস একটা জলঘোলা কিন্তু হচ্ছে এই বিষয়টা নিয়ে যে ভেরিফাইড ক্যান্ডিডেট নন ভেরিফাইড ক্যান্ডিডেটদের আদৌ কোনো অস্তিত্ব আছে কিনা। তো এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট কিন্তু আপনাদেরকে দেবো খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কমেন্টগুলো দেখাতে পারছি না, অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট আকারে রাখা রয়েছে, আমরা কমেন্টগুলোর উপরে আপডেট কালেক্টের চেষ্টা করছি। শুধুমাত্র বিষয়টা আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে আবারও কিন্তু একটা পজিটিভ বার্তা কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের থেকে। তার কারণ আপনারাই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে সেই ইনফরমেশনগুলো দিয়েছেন, প্রুফ হিসাবে আমাদের কাছে অবশ্যই রয়েছে, আমরা কিন্তু সেই প্রুফগুলো আপনাদের সামনে তুলে ধরবো নেক্সট ভিডিওতে। আমাদের কাছে কিছু ভিউয়ার্সদের করা কমেন্ট রয়েছে, কিছু ভিউয়ার্সদের করা কমেন্টের নাম্বার রয়েছে, কিছু ভিউয়ার্সদের করা কমেন্ট থেকে পাওয়া কিছু পজিটিভ আপডেট রয়েছে, সেগুলো কিন্তু ফ্রেন্ডস আপনাদের সামনে তুলে ধরবো নেক্সট একটা ভিডিওর মাধ্যমে। আগামীকালকে এই রিলেটেড ভিডিওটা কিন্তু আসবে চ্যানেল থেকে, অবশ্যই সেই রিলেটেড ডিটেলস আপডেটগুলো আপনাদেরকে দেখাবো। আজকে কেন ইনফরমেশনগুলো দিচ্ছি না এই ভিডিওর মাধ্যমে, আজকে কেন কমেন্টগুলো দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে আজকে যে কমেন্টগুলো আমরা পেয়েছি সেই কমেন্টগুলো অলরেডি রয়েছে আমাদের কাছে, সেই কমেন্টের উপরে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যদি কোনো ইনফরমেশন আবারও জানতে পারি, কেননা গতকালকে খবর পেয়েছিলাম যে ভেরিফাইড নন ভেরিফাইড বলে কিন্তু সেরকম কোনো এই মুহূর্তে বিভাজন নেই, বিভিন্ন সূত্রে খবর পেয়েছিলাম। তো সেই বিষয়টার সাথে কিন্তু চাকরি প্রার্থীদের করা মতামতগুলো মিলছে না, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস বিষয়টার উপর আবারও কিছু ইনফরমেশন কালেক্ট করার প্রয়োজন পড়েছে। যেহেতু এই রিক্রুটমেন্টে কোনো অফিসিয়াল আপডেট পাওয়া যায় না, তাই এত রকমের ঝামেলা এই রিক্রুটমেন্টের আপডেট কালেক্ট করতে গিয়ে, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এত রকমের প্রবলেম এই রিক্রুটমেন্টের কোনো ইনফরমেশন আসলে তার পক্ষে বিপক্ষে দুই দিকেই কিন্তু মতামত পাওয়া যায়, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্ট নিয়ে এত বেশি ঝামেলা ক্রিয়েট হয়। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে এইটুকুই জানালাম যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আবারও কিন্তু ফ্রেন্ডস একটা নতুন আপডেট উঠে আসছে এবং বিভিন্ন সূত্র থেকে যে ইনফরমেশন পাচ্ছি সেই ইনফরমেশনের সাথে কিন্তু ফ্রেন্ডস আবারও একটা দ্বিমত কিন্তু তৈরি হচ্ছে। তো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো আগামীকালকে, অবশ্যই চাকরি প্রার্থীরা প্রস্তুত থাকবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এইটুকুই জানিয়ে দিলাম অ্যাডভান্সলি, আগামীকালকে ডিটেলস ইনফরমেশন আসতে চলেছে চ্যানেল থেকে। তো যারা চ্যানেলে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো রাখবেন, আগামীকালকে বিভিন্ন ইনফরমেশন কিন্তু আপনাদের সামনে আবারও আগামীকালকে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।